বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও দেশের বাইরে থেকে আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা দেখেন প্রতিনিয়ত, তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, আপনার কম্পিউটারের মনিটরে, টিভির টিভিতে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো রানিং ডিম পাড়া হাঁস। আর এই হাঁসগুলো কিনতে কেউ যদি আগ্রহ থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনি রানিং ডিম পাড়া হাঁস নিতে পারেন। আমাদের এই খামার থেকে এই হাঁসগুলো বিক্রি বিক্রয় করা হবে। যদি কেউ খামারি হাঁস নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে এই খামারি হাঁসগুলো আপনি নিতে পারেন এবং রানিং ডিম আছে। যদি কেউ কোনো খামারি ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই ডিম পাড়া হাঁসগুলো পছন্দ হয়, কেউ যদি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে মুন্না হাঁসের হ্যাচিং থেকে আপনারা এই ডিম পাড়া হাঁসগুলো কানেক্ট করতে পারেন। আর এই হাঁসগুলো ছোট থেকে আমরা লালন পালন করেছি, এগুলোকে সমস্ত ভ্যাকসিন, টিকা, ওষুধ কখন কিভাবে দিতে হয় আমরা কিন্তু দিয়ে লালন পালন করে এখন এখন কিন্তু আমরা এই রানিং ডিম পাড়া হাঁসগুলো বেচে দেওয়ার জন্য অনলাইনে এই ভিডিওটা ছেড়েছি এবং যাদের পছন্দ তারা কিন্তু আমাদের এই রানিং ডিম পাড়া হাঁসগুলো কিনতে পারেন। আর কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার এই কাঙ্ক্ষিত রানিং ডিম পাড়া হাঁস আপনি নিতে পারেন। আর আমরা আপনাদের একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই হাঁসগুলো কেনার সময় এবং যখন কিনবেন তখন কিন্তু আপনাকে সশরীরে এসে আমাদের এই হাঁসগুলো আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। বোঝার পর আপনি কিন্তু এই হাঁসগুলো তুলে নিয়ে চলে যাবেন। আপনি যদি বলেন অনলাইনের মাধ্যমে আমাদেরকে বড় হাঁসগুলো পাঁচশো তিনশো পাঠিয়ে